হ্যালো বন্ধুরা, এটা কিন্তু একটা সারপ্রাইজ ভিডিও। আর সারপ্রাইজটা হচ্ছে সমীরণ আজকে আমার জন্য ডাবল ধামাকা এনে দিয়েছে। ডাবল ধামাকা মানে আমার ফোনটা তো অনেক দিন আগেই খারাপ হয়ে গেছিলো, তো আমি সমীরণকে বলেছিলাম একটা ফোন কিনে দেওয়ার কথা। তো বলছিল যে না এখন হবে না, এখন হবে না বলে হঠাৎ আমার জন্য একটি ফোন কিনে আনলো। শুধু ফোন না, সাথে একটি হেডফোনও কিনে এনেছে। তো আমি শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম, আমি জানি সমীরণ কাজে গেছে, সেই কারণে আমি আমার মতো কাজ টাজ করে ঘুমাচ্ছি। হঠাৎ বাড়ি এসছে কখন আমি জানি না, তারপরে আমাকে ডাকলো, ডেকে আমাকে এই সারপ্রাইজটা দিল। আমি তো খুব খুশি হয়েছি। আমার মানে চিল্লানোর আনন্দের আনন্দের চিল্লানোটা শুনে আমার সোনা বাবাও উঠে গেছে ঘুমের থেকে। তারপরে আমি খুব এক্সাইটেডভাবে এবার আনবক্সিং করছি। আনবক্সিং অবশ্য সমীরণ আগেই করেছে দোকানে, কিন্তু সেটা তো করেছিল, তারপরে আমার জন্য আবার ভালো করে প্যাকিং করে নিয়ে এসছে যে আমার জিনিস আমি আনবক্সিং করে খুলে দেখবো। তাই তো আমি যখন আনবক্সিং করছি আমার খুব আনন্দ লাগছে, যেহেতু আমার নতুন ফোন। আর এই যে আমাদের ফোনের পিন, তো এই যে আমার ফোন, নতুন ফোন realme thirteen. তো ফোনটা কিন্তু খুবই সুন্দর লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। যখন বার করলাম, ওয়াও কী সুন্দর, আমি খুব খুশি হয়েছি। সমীরণকে অনেক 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 thank you. তো ফোনটা সমীরণ আমাকে জিজ্ঞাসা করছিলো যে পছন্দ, তো আমি বললাম যে হ্যাঁ খুব পছন্দ হয়েছে। তো সমীরণ আমার পছন্দ মতো ফোনই এনে দিয়েছে। তো পিছনে ট্রিপল ক্যামেরা আর ফ্ল্যাশ লাইট এইসব আছে। তো সামনেটাও দেখো, সামনেটাও খুব সুন্দর। আর ফোনের মডেলটা খুব সুন্দর, ফাইভ জি ফোন, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। আমি বলছি, তো আমি বলছি আমার সিম টিম কি সব লাগানো আছে? তো বলছে যে হ্যাঁ লাগানো আছে। তারপর ফোনটা তোলার পরে এখানে একটা ফোনের কভার আছে, সাদা কালারের কভার। তো এই কভারটা এবার আমি লাগিয়ে নিচ্ছি। তবে কি এই সাদা কভারের কভারটা যখন লাগাচ্ছি, সমীরণকে বলছি ফোন যতক্ষণ কিনে দিয়েছি একটা কভারও কিনে দিও, কেন সাদা কভার আমার ভালো লাগে না। তা বলছে কি এখন তো ফোন কিনলাম, কটা দিন পরে আবার কভার কিনে দেবো। তো এটা হচ্ছে ফোনের চার্জার। তো চার্জারটাও প্রথম থেকেই খোলেনি, আমার হাত দিয়েই খোলা পড়লো। তো যা হোক, চার্জারটাও ভালো, খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায়। আমি মোবাইলে চার্জ দেওয়ার জন্য খুলছি, তো সমীরণ বললো যে এখন ফোন ঘেটো না, কিছুক্ষণ চার্জ দিয়ে রাখো তারপরে। তো চার্জারের এই যে কেবিল এত বড়, তো চার্জারটাও বেশ ভালো। আর তার থেকে বড় কথা এই যে সারপ্রাইজটা আমাকে দিল, আমি সত্যি অনেক খুশি হয়েছি। আর যেহেতু আমি ভিডিও বানাই, আমার ভিডিও বানানোর জন্য ফোন তো অবশ্যই দরকার। এবার যারা ক্রিয়েটর তারা জানে যে ভিডিও বানানোর জন্য যেসব জিনিস প্রয়োজন সেগুলো না থাকলে ঠিক কতটা অসুবিধে। সেটা এবার আমিও একজন ক্রিয়েটর, আমার ভিডিও অনেক দিন ধরেই বন্ধ হয়ে আছে, আর এবার আমি ভিডিও করা স্টার্ট করে দেব। তাই সেজন্য আরও এক্সাইটেডমেন্ট আছে যে আমার ভালোবাসার কাজ, আমার ভিডিও, সেটা আমি এবার করতে পারবো। তো যাই হোক, এই যে আমি এখন চার্জে দিলাম ফোনটা।
ফোনটা চার্জে দিয়ে রাখলাম, তো একদম কম চার্জ ছিল ফোনে। তো আমার সোনা বাবা এখানে আমার হেডফোনটা নিয়ে খেলছিল। তারপরে এই হেডফোনটা আমি খুলে দেখছি যে হেডফোনটা কেমন। প্রথমে ফোনটা দেখলাম, এবার হেডফোন। তো হেডফোনটাও ভালোই। এই যে প্রথমে <clears throat> একটা কাগজ ছিল, তার ভেতরে আবার একটা ব্যাগ মতো একটা কাগজ ছিল। তারপরে আমি হেডফোনটা কানে দিয়েছি, কানে দিয়ে আমি বলছি আমি গান শুনছি গান, কে গান শুনবে গান, এরকম করে গান করছি। তবে হেডফোনটা এনেছে খুবই ভালো হয়েছে, ভিডিও এডিট করার জন্য হেডফোনটা খুবই প্রয়োজন হয়।